ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ের শ্রীনগর ও হাসাড়া এলাকায় পৃথক সড়ক দুর্ঘটনায় দুই পথচারীর মৃত্যু হয়েছে। মুন্সিগঞ্জের শ্রীনগরে ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ের দোগাছি এলাকায় অ্যাম্বুলেন্সের ধাক্কায় এক অজ্ঞাত পথচারী ঘটনাস্থলেই নিহত হন। শনিবার রাত ৬:৪৫টার দিকে দুর্ঘটনাটি ঘটে। খবর পেয়ে শ্রীনগর ফায়ার সার্ভিস সদস্যরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে মরদেহ উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পাঠায়। নিহত ব্যক্তির পরিচয় এখনও নিশ্চিত হওয়া যায়নি। এই ঘটনায় সংশ্লিষ্ট অ্যাম্বুলেন্সটি হাইওয়ে থানা পুলিশ আটক করেছে। অন্যদিকে একই এক্সপ্রেসওয়ের হাসাড়া ওমপাড়া এলাকায় মোটরসাইকেলের ধাক্কায় আরও এক অজ্ঞাত পথচারীর মৃত্যু হয়। শ্রীনগর ফায়ার সার্ভিস কর্মকর্তা দেওয়ান আজাদ হোসেন জানান, খবর পাওয়ার সঙ্গে সঙ্গেই দল পাঠিয়ে উদ্ধার কার্যক্রম চালানো হয়। দুইটি দুর্ঘটনায় এলাকায় শোকের ছায়া ফেলেছে এবং সড়ক নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলেছে স্থানীয়দের মধ্যে।